হে গাইস, ফেসবুকে রিলস মনিটাইজেশন অপশন চালু হচ্ছে না, সেটা এখনও এনেবল হচ্ছে না। সো সেটাই দেখাবো আজকে। চলো সেটাই দেখাই। একদম স্ক্রল করে নিচে যাব, নিচে যাই এই যে মনিটাইজেশন টাচ করব। সো এখন এই যে দেখো স্টার কোনো সেট আপই পাচ্ছ না, তো সেটার জন্য জাস্ট এখান থেকে একটা আমার স্ক্রিনশট নিতে হবে। সো আমি এখান থেকে স্ক্রিনশট নেব আর তারপর ব্যাক করে এই যে থ্রি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এই লিঙ্কটাকে কপি করব, মানে এই আইডি লিঙ্কটাকে কপি করব। কপি করার পর জাস্ট ব্যাক করব। তো এখান থেকে ব্যাক করে একদম এই যে এখানে টাচ করব। টাচ করার পর একদম নিচে যাব। নিচে যাওয়ার পর এই যে তোমার হেল্প অ্যান্ড সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করব। টাচ করার পরে যে রিপোর্টে প্রবলেম, তো রিপোর্টে প্রবলেম টাচ করব। পরে যে কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, সো এখানে টাচ করব। টাচ করার পর লোডিং নেবে, তো ইনক্রু এটাকে টাচ করব। তারপর এই যে পেস্ট লেখা আছে, পেস্টে টাচ করে এখান থেকে ওই যে স্ক্রিনশটটা নিলাম, এটা টাচ করে এখানে দেব। তারপর এখানে ওই যে লিঙ্কটাকে কপি করছি, লিঙ্কটাকে দেব আর উপরে লিখে দেব যে প্লিজ আমাকে মনিটাইজেশন অপশন চালু করে দেন, বা আমার একটা সেট আপও পাইনি, দয়া করে আমাকে সেট আপগুলো দেন। আমি সর্বদা চেষ্টা করব নিয়মিত কাজ করার ফেসবুকে। সো এটা করার পর এখান থেকে এই যে টাচ করে পেস্ট করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনাদের সেট আপ ইনশাল্লাহ। এভাবে আপনারা করে দেখেন, 100% পেয়ে যাবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিয়মিত ভিডিও দেখার। আর এই যে আপনারা সবসময় চেক করবেন পেজ কোয়ালিটিটা, ঠিক আছে? পেজ কোয়ালিটি আপনাদের ঠিক আছে নাকি সেটা সবসময় চেক করবেন। ওকে, ধন্যবাদ।